আমি কিন্তু সত্যি সত্যি মনে প্রাণে আওয়ামিলীগ বিশ্বাস করি এবং করি। তো সেই জায়গা থেকে ফেরদৌস ভাই একমাত্র আমার কাছে মনে হয়েছে যে আমাদের শিল্প জগতের মধ্যে উনি একদম নৌকা প্রতীকী নিয়ে দাঁড়িয়েছেন। এবং সব থেকে ভালো লাগার বিষয়টা যেটা আমার ব্যক্তিগতভাবে যুক্ত হয়েছে সেটি হচ্ছে ধানমন্ডি দশ আসন। মানে এই দশ আসনের সাথে কিন্তু আমাদের বাংলাদেশের অনেক বড় একটি ইতিহাস জড়িয়ে আছে। আমি যদি ভুল না করি, যারা আওয়ামিলীগ করেন, যারা মনে প্রাণে লালন করেন, তাদের কিন্তু এই বত্রিশে আসতেই হয় বারবার। এটাই আমাদের শ্রদ্ধা। তো আসলে ভালোবাসা এবং আমি নিজে আওয়ামিলীগ, সবকিছু মিলিয়ে না আসলে ভাইয়ার প্রচারণা, মানে ঢাকা দশ আসনে ফেরদৌস আহমেদ আমার বড় ভাই, ওনার সাথে আসলে আমার যুক্ত হওয়া।
না, এই ফেরদৌস আহমেদকে নিয়ে আপনি যেটা বলছিলেন যে নির্বাচনের দিন সারাদিন থাকার পরিকল্পনা আছে, এটা একটু আমি পেয়েছিলাম, অন্যদের একটু দিয়ে দেন।
<laughs> আচ্ছা, আমি আসলে আমি বাড্ডার ভোটার। তো আমি বাড্ডাতে ভোট দিয়ে অবশ্যই আমি আমার ভোটটা একদম প্রপার দিয়ে তারপর আসলে আপনারা জানেন বাড্ডা এবং ঢাকা দশ আসনের ডিস্টেন্সটা অনেকটা দূর, কিন্তু না দূর না। কেন দূর না? কারণ আমাদের মাঝে আছে এলিভেটর এক্সপ্রেস, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উপহার দিয়েছে। আমি সেখানে করে খুব অল্প সময়ের মাঝে ফেরদৌস ভাইয়ের সাথে আমি যুক্ত হব এই কারণে, কারণ আমার কাছে মনে হয় নির্বাচনী স্লোগান এটাই যে কোনো সহিংসতা না, শুধুমাত্র মিলন মেলা। এবারে নির্বাচন হবে মিলন মেলা।
দিদি,
আপু, গতকাল আপনি আপনি গণসংযোগ করেছেন এবং প্রার্থীদের মধ্যে আপনি গিয়েছেন গতকালকে, সেই বিষয়টা একটু শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বললো?
গতকাল যে প্রধানমন্ত্রী মঞ্চে ছিল না, মঞ্চে যে ঢাকা দশের মঞ্চে ছিলেন প্রার্থীদের সাথে ঢাকা দশ আসনের, এটা নিয়ে একটু
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
সাধারণ জনগণের মাঝে।
আচ্ছা। গতকালকে আমি প্রচারণায় ছিলাম, আহ ভীষণ ভালো লেগেছে। আসলে আমাদের বাংলাদেশের নাগরিক না অনেক ভালো, অনেক মায়াবী। আহ কাছে গেলে বোঝা যায় মানে মানুষ কেন এই ধরনের জনগণকে বিভিন্নভাবে মানে উপস্থাপন করে। আসলে এটা আমার বোধগম্য হয় না, যেহেতু আমার জায়গা থেকে একদমই হয় না। আর তার আগের দিন কলাবাগান মাঠে আমার সৌভাগ্য হয়েছে যে আমাদের ঢাকা কেন্দ্রে যারা যারা নির্বাচন করছেন একদম এক থেকে শেষ পর্যন্ত, তো সেই জায়গা থেকে মাননীয় প্রধানমন্ত্রী নিজে পরিচয় করিয়ে দিয়েছেন। এখানে আমি নয়, আরো অনেক শিল্পীরা ছিলেন। সবকিছু মিলে না আসলে আমার কাছে একটা উৎসব মনে হচ্ছে। এবারে নির্বাচনটা আসলে আমার কাছে উৎসব মনে হচ্ছে। আর তার জন্য আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রশাসনকে, তারা খুব সুন্দরভাবে মেনটেন করছে। আর ধন্যবাদ জানাতে চাই অবশ্যই আমার বাংলার জনগণকে, যারা এইটাকে খুব বেশি সাপোর্ট করছে।
দিদি একটা
দিদি, নতুন বছর শুরু- শুরু হয়ে গেছে, নতুন বছর আসলে নতুন পরিকল্পনা নিয়ে জানতে চাই আপনার কাজ নিয়ে।
আ নতুন বছর শুরু হয়েছে, নতুন পরিকল্পনা বলতে অবশ্যই আমি আ অভিনেত্রী। আমাকে নিয়ে একটা ছোট্টভাবে রিউমার করে যে অপু সিনেমা করছে না, সিনেমা করছেন না। আসলে এটা মুখরোচক কথা। অপু সিনেমা করছে না এটা ভুল। একটা সময় প্রচুর সিনেমা করতাম, তখন হচ্ছে অপু কেন এত সিনেমা করে? আমি গত বছর একেবারেই ব্যস্ত ছিলাম আমার লাল শাড়ি নিয়ে, আপনারা দেখেছেন। আমার প্রথম প্রোডাকশন ছিল। আ যদিও আমার ভয় ছিল না, তারপরেও তো প্ল্যানিং এর ব্যাপারটা থাকে। সবকিছু মিলিয়ে ও ওই বছর আমি আ লাল শাড়ি করেছি এবং আমার প্রেম প্রীতির বন্ধন একটি সিনেমা রিলিজ হয়েছে। সাথে আমি অনেক এন্ডোর্সমেন্টের সাথে জড়িয়েছিলাম। আ আর আমি কথা দিয়েছিলাম আমার ভক্তদেরকে যে আমি আমার প্রোডাকশন থেকে একটা করে হলেও বছরের সিনেমা করব। সে প্রতিশ্রুতি রাখার আমি চেষ্টা করব। আর আ আমি বিজনেসে নিজেকে জড়াচ্ছি। আর আ সিনেমার জায়গাটা আরো অনেক শক্তভাবে এবার আ খেয়াল রাখবো। আর সাথে নির্বাচনী প্রচারণায় আছি, বুঝতেই পারছেন। আপনাদের সকলের দোয়া চাই, যেহেতু আমি এই মাঠটাতে একেবারেই নতুন। আমি ওভারঅল বলতে চাই যে নতুন বছর নিয়ে আমার অনেক প্ল্যানিং। আমি একজন নারী, আমি নারীদেরকে হেল্প করতে চাই, সেটা সিনেমা দিয়ে হোক, প্রচারণা দিয়ে হোক, কাছাকাছি গিয়ে হোক। আমি আসলে এই জায়গাটা আমি খুব কাছাকাছি মানুষের সাথে অ্যাটাচড হতে চাই।
একটা গোপন তথ্য জানিয়ে যান, একটা গোপন তথ্য জানিয়ে যান আমাদেরকে। এই যে গতবার মনোনয়ন চেয়েছিলেন, এবার তো প্রচারণা সহ মনোনয়ন চাওয়ার একটা ইচ্ছা আছে কিনা?
এবার
যেহেতু ইলেকশনের পরেই তো আসলে সংরক্ষিত আসনে মনোনয়ন ছাড়া হবে।
এইবার পরিকল্পনা কি আপনার আসলে?
ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা আমাকে ধরছে, বোঝেন, এটা কিন্তু রেকর্ড রাখতে হবে। কারণ আমার প্ল্যানিং কিন্তু আমি একা কখনো করি না, আমার প্ল্যানিং কিন্তু সত্যি ওদেরকে ঘিরেই হয়। কারণ আমি ঘরের মানুষ, আমি কাজ করি, বাট অনেক কিছু ব্যাপার থাকে, ওরা কিন্তু আমাকে সাপোর্ট করে যে দিদি এটা করেন ওটা করেন। সত্যি বলতে ওদের সকলের চাওয়াই আমি চাই। আহ, এইবারও আমি সংরক্ষিত মহিলা আসন নিতে চাই ওদের সাপোর্টে। ওদের প্রত্যেকটা মানুষকে আমার সাপোর্ট দিতে হবে। আর আহ, আমি খুবই লাকি বলবো যে সত্যি চ্যানেলে যারা ভাই বোনেরা আছেন তারা আমাকে অত্যন্ত ভালোবাসে, ওদের জন্য আমি কিছুই করতে পারি না। তবে আহ, আমি এইটুকু বলবো, জনগণের জন্য তো অবশ্যই করব, ওরা জার্নালিস্ট, ওদেরও না অনেক কিছু করার আছে। আমি চাই ফ্রম my side আমার যদি কোনো একটা সুযোগ থাকে এবং সেই শক্ত জায়গাটা আমি পাই, আমি সত্যি তাদের জন্য করব।
আপু, নতুন বছরটা পড়ার পরে আপনাকে দেখছি যে একটু খোশ মেজাজে আছেন, একদম হাস্য উজ্জ্বল, মানে সব সময় দেখছি বিষয়টা।
আসলে কোচ মেজাজ থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে আহ, ম- মন মান- মন মানসিকতা আমার সবসময় ভালো থাকে। আহ, আমার কিছু হেটার্সরা এরকম করে ট্রোলও করে যে উনি একমাত্র আর্টিস্ট সবসময় হাসেন। হাসার না হাসার তো কিছু নেই, কারণ কি মানুষকে হাসতে শিখতে হবে, তাহলে ভালো থাকা যায়। দুঃখ কষ্ট নিয়ে মানুষের জীবন। তারপরে আমি বলবো যে হাসা মানুষের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ব্যাপার, অপর প্রান্তের মানুষকে ভালো রাখার জন্য।
দিদি, last question, star kid Joy, star kid Joy কেমন আছে?
আপু, আপু, আপু,
নতুন বছরটা তার কেমন প্রত্যাশা?
জয়রে নিয়ে কিছু বলেন।
জয়কে নিয়ে একটু জানতে চাইবো।
আ- আমার আহ, সন্তান, আমার এখানে সকলের প্রিয় ভালোবাসার মানুষ, সকলের দোয়ায় আমার ছেলে বড় হচ্ছে। আপনারা দোয়া করবেন। আহ, ওকে ওকে প- মানে একটু দূরে কোথাও পড়াশোনার জন্য পাঠাতে চাচ্ছি। মা হিসেবে এটা আমার সবচেয়ে কষ্টের। তো তারপর আমার কাছে মনে হয় যে সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ একটি বাবা মার অবশ্যই চাই। বাবা মার থেকে আসলে প্রথমে কেউ চাইতে পারে না। আর সকলে আমার সন্তানের জন্য, আমার জয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। আর এটা অবশ্য আমার চাওয়াটা ভুল, কারণ আমি বরাবরই দেখেছি ও যেদিন থেকে আপনাদের ক্যামেরার সামনে এসেছে প্রত্যেকটা মানুষ তার জন্য অনেক বেশি দোয়া করেন, অনেক বেশি ভালো চান। তো ও অনেক ভালো আছে, বড় হয়ে যাচ্ছে। আজকে আমার পেজের ছোট কয়েকটা ছবি ছেড়েছি, যদিও একদমই হাইট ছবি, ওর ফেস দেখা যাচ্ছে না, বাট জয় কতটা বড় হয়েছে সেটা ছোট্ট করে শেয়ার করেছি।
ওকে।
আচ্ছা, না না, দাঁড়াও দাঁড়াও, ওই যে আপু একটু উইশ করে দিয়ে যান, যারা যারা মানে ভোট ভোট ফেরদৌস ভাইকে সবাইকে একটু উইশ করে দিয়ে যান।
আচ্ছা, wishing wish you all best যারা নির্বাচনীতে এসেছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মমতাময়ী মা। আমি একটি কথা আগেও বলেছিলাম, আজকেও বলছি, মা ভালো করে জানে তার সন্তানরা কি করতে পারে, কতটুকু কোন জায়গায় রাখলে প্রপার সেটা ব্যবহার করবে। তো আমার মা, আমাদের মা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, ঠিক তাদের যারা এখানে এবার নির্বাচনে এসেছেন, ইনক্লুডিং অবশ্যই আমি বলবো আমার ফেরদৌস আহমেদ ভাইকে নিয়ে, তারা অবশ্যই মার সম্মানটা বজায় রাখবেন। আর সাথে আমাদের দেশের মানুষকে বলবো একদমই সহিংসতা না, এটা সুন্দর একটি দেশ। আমি মনে করি বাংলাদেশ ড্রয়িং রুমের মতো আস্তে আস্তে হয়ে যাচ্ছে, তার সহযোগিতা আপনাদের। তো আমি অগ্রিম যারা যারা জিতে যাবে তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।
ওকে।
Thank you.